পাশির এখানে এত বড় মোটা টিউমার হয়েছে নাকি রে? ওই ওই ওই, কেমন শুরু করলে রে? ওই ওই ওই, কায় এটা রে? তোর বাড়ি কোটে রে? আরে তোর বাড়ি কোটে? দেখ তো কেমন। ওই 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 ওই, তুই কায় রে?
হ্যাঁ,
তুই কায় রে?
ওই ওই টেম্পার টেম্পার টেম্পার, বাড়ি পশ্চিম বাংলায়,
হ্যাঁ, টেম্পার। তোর বাড়ি কোটে? ও পশ্চিমবাংলায়।
পশ্চিম বাংলায় আমার বাড়ি।
আরে যে জায়গাটা থাকিস ওইটা গ্রামটার নাম কি?
ও জটেশ্বর,
জটেশ্বর। জটেশ্বর।
জটেশ্বর,
ও তাহলে জটেশ্বরের যে বাংলার গল্প অনুষ্ঠান অবাধ হচ্ছে, অনুষ্ঠান শুনে যাবো।
হ্যাঁ
তাহলে এক কাজ কর, ওই পাড়ার যে লোকগুলো আছে না, সোকাকে তুই ডেকা, একবারে গাড়ি রিজার্ভ করে যাবো একবারে।
একেবারে না। আচ্ছা তাহলে আমি যাই।
যা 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 যা।
হ্যাঁ।
দেখ তো কেমন নজর কাটাটা, মনটাকে বাইগুন বাড়ি কোথায়। ওই ওই ওই, দেখ তো কেমন কি শুরু করলে রে। আরে মানছি না তুই কব। ওই যা শালা রে, পাগলা পাগলি দিয়ে ভর্তি হয়ে গেছে রে। না যান নমিতার মা কম, একবারে আমরা অনুষ্ঠান শুনে যাব।
হ্যালো, মোর হইছে যত জ্বালা, এই সকালে উঠিলে আগিনা সামটা ঘর সামটা ছাক খাবার দাও, এক মোড়া কলম বলে বিদেশ না যান, মোর কথা না শুনিয়া চলে গেল বিদেশ। আর মুখে বুঝেছে নমিতার মাও, তুই কেন বুঝিস না, এই ছাওয়াটা বড় হবা হচ্ছে, ইয়ে লেখাপড়া শিখিন লাগবে, মানুষের মতো মানুষ করে লাগবে। মুই কলুম যাও, ঘর গেল, এক বছরের মাথা ঘুরে আসিল বাড়ি, বাড়ি এসে কিসের কাজকর্ম করবে, খালি হে টারি আর হো টারি বেড়ে ধরছে, আর পাকটা ঘুরিয়ে চিকরিবে নমিতার মাও নমিতার মাও নমিতার মা।
ও নমিতার মাও, নমিতার মাও,
ও যা যা শুরু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ কি হচ্ছে? বুড়ো গরু ঢোকেন কেন চিকরি দিচ্ছেন? একটি এসো। হ্যাঁ কেন চিকরি দিচ্ছেন?
বুড়ো গরু, বুড়ো গরু,
হ্যাঁ কেন কেন কি হচ্ছে? কি হচ্ছে?
বুড়ো গরু, বুড়ো গরু, বুড়ো গরু।
না হতো কিতে? হ্যাঁ একটি এসে কথা করবেন না।
হ্যাঁ হ্যাঁ, স্বামীর সঙ্গে কেমন করে কথা কবার না ঘটাও জানি না। বুড়ো গরু, বুড়ো গরু।
হ্যাঁ হ্যাঁ মুই জানং। হ্যাঁ কেন চিকরি দিচ্ছেন সেই কথাটা কন।
এই মুখ কানের জন্যে, এই মুখ কানের জন্য জটেশ্বরের কোনো বেডি ছাওয়া তোকে দেখিন না ভাই।
হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ তোমাকে দেখে কালা ফোন দেখা
হ্যাঁ মুই কালা ভন্দা, মুই কালা ভন্দা।
না হন তো কিতে
বিয়ের আগে যারা প্রেম করছি সেটা ভালো লাগছিল না, সেটা মুই কম নাই যে মুই কালা, দেখতে বয়স বেশি, দেখতে ভালো না, সেটা তুই কি করছিস?
ওলে কথা না শুনো মুই।
না দাদা তুই তেল কালা। মুই বলে সেটা তেল কালা।
এই যে শুনো, ওলে কথা না শুনো, কোথা কেন গেছেন সেই কথাটা কন।
আর বিয়ে না করলে কি করছিস? সেটা বলে বিয়ে না করলে ফাঁসি দিয়ে মরিস, রেল লাইনের মাথা দিয়ে মরিস, কতভাবে মরিস।
হ্যাঁ রে ভগবান, ওলে কথা না শুনো মুই।
মানে বিয়ের আগও এক মতন, বিয়ের পাঁচও এক মতন না।
হ্যাঁ চুপ করো। ওলে কথা।
এই তোর জন্য, এই তোর সকালে উঠে খাস খেসাস, খাবার ভালো মতন করে দিস না, এই জন্য মুই কি করছেন জানিস?
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ কি করছেন?
আর দেবজিৎ পালের সঙ্গে আমার বিদ্যুতের বাড়ি গেছে।
কি বলেন? বাপরে বাপ, ওই ভিডিও মুই সহ্যই করুম না, তাও তোমরা উমার বাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কেন যান, কেন যান?
যা সহ্য করবো না তার সঙ্গে দেন দেবজিৎ পালের যদি এবং প্রতীকক ধরে যায়,
হ্যাঁ হ্যাঁ কি বলেন? তোমাকে ওই ভিডিও নিবেন কে?
প্রতীক প্রতীক।
হ্যাঁ তোমাকে ওই নিবেন কে একেবারে উয়াক? ও ওই যে কোথায় কয় না, তামাগুড়ের গাদি রে গোলাম, তামাগুড়ের গাদি।
হ্যাঁ হ্যাঁ,
আরে একটা মাইয়া ভাত দিবে পায় না, আর চায় আদি।
তুই কবার ভাই মুই বোঝা না পাং।
হ্যাঁ হ্যাঁ কোন কেন কোন?
হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে।
হুম হ্যাঁ
যে সমস্ত মহিলা ভাতারং না মানে মরির সময় পোকা নাকি মরে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ পোকা নাকি।
ওই যে কোথায় কয় না, চালত ফলে চাল কুমড়ে, জাঙিত ফলে কদু, আর নিজের মাইয়া ভাল না লাগে পরের মাইয়া মধু।
হ্যাঁ হ্যাঁ, তুই কবার ভাই মুই বোঝা না পাং, তুই কবার ভাই মুই বোঝা না পাং।
হ্যাঁ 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 কোন কেনে?
ঝড় উঠিলে মধ্য নদীর নৌকো নিগায় মাঝি, ঝড় উঠিলে মধ্য নদীর নৌকো নৌকো নিগায় মাঝি।
হ্যাঁ হুম
যে সমস্ত মহিলা ভাতারং না মানে দুনিয়ার পাজি।
হ্যাঁ তোমরাই পাদি।
হ্যাঁ তুই পাজি, তুই পাজি।
হ্যাঁ কি বলেন? তোমরা কি ওই বিদুর নিবেন কে?
শোন, পরিষ্কার যেটা কথা, তুই যদি অবিশ্বাস করিস তাহলে দেবজিৎ পালক কয়া আর সভাপতি সুভাষ আছে না, আর ডিআইসি সাহেব কয়া ওই বিদুয়া মুই নিয়ে ছাড়িম নিয়ে ছাড়িম নিয়ে ছাড়িম।
হ্যাঁ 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 হ্যাঁ
যা।
হ্যাঁ, তোমরা নিবেন কে?
হ্যাঁ কি
তাহলে শোনো মুই কি কসম, তোমরা যদি ওই বিদুর নেন না, মুই ওই দেবজিতের ভাত খান।
এই ঘটনা?
হ্যাঁ
এই জন্য দেবজিৎ পাল বারে বারে আমার বাড়ি যায়।
হ্যাঁ, যায় তো, আর ফোনও করে।
হ্যাঁ ফোনও করে, এই সেটির এই ভত্তা।
হ্যাঁ ফোন করে তো। হ্যাঁ হ্যাঁ বুঝলেন?
হ্যাঁ এই শোন, মুই একটা কথা কম, স্বামী স্ত্রীর দর নাই মহাজন, বুঝছিস?
হ্যাঁ কোন? হুম
যারা তুই রাগ হবু সেটা মুই চুপ করিম, যারা মুই রাগম তুই সেটা চুপ করবো।
হুম
একটা কথা কম মুই, জেলা মোর মা মরছে সেটা টাড়ি সব বেটি সেওয়ালা আসি কইছে কেনে কান্দিস যে আমরা তোর মার মতন।
হ্যাঁ কর।
জেলা মোর বাবা মরলে সেটা টাড়ি সব বেটা ছাওয়ালা আসি আরে কেনে কান্দিস আমরা তোর বাবার মতন।
হুম
যেদিন বড় মাইয়াটা মোর মরলে মানে তোর সতীন, সেদিন তো কাহু আসিয়া করলা আরে কেনে কান্দিস আমরা তোর মাইয়ের মতন।
হ্যাঁ এলা বুঝলাম তো, ওই মাইয়ে ছাড়া না শেষ বয়সে কাহাই আসিবে না।
হয় হয় রে হয় হয়, ওই যে কোথায় কয় মাইয়ে মিঠা মাইয়ে তিতা মাইয়ে পরম গুরু, মাইয়ে হয়েছে দেখলুম মুই বাঞ্ছা করবো তোর।
হ্যাঁ হ্যাঁ
শুন ভাই, স্বামী স্ত্রীর দর নাই মহাজন, তুই না ওটা কিছু করিস না, তুই একটা কাজ কর, এক কাজ করি চল, ওই যে জটেশ্বর বাংলা মোদের গর্ব একটা অনুষ্ঠান হবে, ডিএম আসিবে, ডিএসসি সাহেব আসবে, বড়বাবু আসবে, এই যে আমার অফিসের সমস্ত লোকগুলো আসবে, আমার সভাপতি সুভাষবাবু আসবে, তারপর দেবজিৎ টেবজিৎ সবাই আসবে। হ্যাঁ ওইলা উন্নয়নের কথা কবে, প্রকল্পের কথা কবে, সরকারি কী কী প্রকল্প আমরা পাবো, ওগুলো কথা শুনবো। চল যাই। ওটা কায় রে? ওটা কায়? নন্দেশ্বর, নন্দেশ্বর,
সর্বনাশ, তোমরা কি হইছে কি হইছে?
ওটা কি হয়েছে রে?
ও
হ্যাঁ নন্দেশ্বর, ইয়ার বা কি হয়েছে?
বাপরে বাপ, এই সাদা পাগলাটা কেন দেখালেন তোমরা?
এদিকে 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 কি বা হয়েছে বোধ হয়?
হ্যাঁ
এদিকে। হ্যাঁ কি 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 হয়েছে রে?
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
দাদা, কি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ আরে তোর হয়েছে কি? কাক ফোন করেছে?
আরে মোর সময় নেই রে ভাই।
কেন কি হয়েছে?
হ্যাঁ, মোর লোক লে বাচ্চা তো কিসের লোক তুই জানিস না?
লোক মানে কিসের লোক?
হলো
কি তাস খেলা?
হ্যাঁ, ওগুলো লোক বাচ্চা আছে।
মুই মনে করছি আরো বাকি কোনোটা কোথাও আগুন লাগছে, তাস খেলার জন্য ফোন করে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আইসো। হ্যাঁ
আচ্ছা শোন, তাস খেলা টাস খেলা বাদ দে, আজ সন্ধ্যার সময় হ্যাঁ ওই যে বাংলা মোদের গর্ব জটেশ্বর প্রোগ্রাম আছে, ডিএম সাহেব আসবে, সুভাষ আসবে, দেবজিৎ আসবে, আমার ডিএসসি সাহেব আসবে, বড়বাবু আসবে, হ্যাঁ অফিসের সমস্ত লোক আসবে।
টাইম নেই বস। হ্যাঁ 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 হ্যাঁ,
চল যা একটা অনুষ্ঠানটা শুনবো, সরকারি কি কি প্রকল্প আছে ওইগুলো কথা কবে আলোচনা।
তুই যা, তুই যা ভাই, তুই যা।
কেন?
আচ্ছা ওটা যা কি হবে?
আরে প্রকল্প, সরকারি প্রকল্প কি কি পাই ওগুলোর আলোচনা হবে, শুনবো।
হ্যাঁ তেরিকা, তুই যা।
কেন?
তুই যা, তোর লাভ হয়েছে, তুই যা।
কেন তুই সরকারি কোনো প্রকল্প পাইনি?
এ কি পাসুম কি পাসুম ক।
পাইনি? এটা কি করে রে?
হ্যাঁ কিছুই পান নাই।
তোর বৌমা, তোর বৌমা যারা ডেলিভারি হল, সেটা বিনা বিনা পয়সায় বিনা পয়সায় ডেলিভারি হল না?
হ্যাঁ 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 হয়েছে। ওই তো ওখানে।
তারপরে সবুজশ্রী সবুজশ্রী একটা গার্ড দেয় না?
আরে ভাই ওখানে রে, হয় গাছ কোনা।
তারপরে নাতিটা গেলা, যে নাতিটা জন্ম হল, হ্যাঁ ওইটা হাড়টা ফুটো হল, সারা শিশু সাথী প্রকল্পের চিকিৎসা চলেছে না?
হ্যাঁ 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 আরে ওখানে ওখানে ওখানে।
ঘরটা যে পাচ্ছিস না সরকারি প্রকল্প, তোর মাইয়া শিল্পী ভাতা পায় না?
আরে ভাই ওখানে রে, ধ্যাত তেরিকা। আরো কয় ওই তো ওখানে আর কি,
তোর বাবা বয়স্ক ভাতা পায় না?
ওই তো ওখানে ওখানে
তোর মাও মরির সময় শ্মশান বন্ধুর টাকাটা পায় না?
মদ জ্বালা কংগ্রেসের ওখানে, ধ্যাত তেরিকা, কংগ্রেসের ওখানে খালি।
কৃষক বন্ধুর টাকাটা পায় না? কি করে রে?
হ্যাঁ শুন, তোর বেটি ওই কন্যাশ্রী পায় নাই?
আরে এবারে ওখানে এবারে
হ্যাঁ শিল্পী ভাতা পায় নাই? হ্যাঁ শিল্পী ভাতা পায় নাই?
ওই তো ওখানে আর কি।
হ্যাঁ
আর তোর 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 বেটি যে বিয়ে দিল, রূপশ্রীর টাকাটা পায়নি?
আরে কংগ্রেসের খালি ওই উপস্থিত টাকা।
আরে যারা তুই অ্যাক্সিডেন্ট হলো, যারা তুই অ্যাক্সিডেন্ট হলো, সেটা ওই স্বাস্থ্যসাথী কার্ড দিয়া তোর অপারেশনটা হল না?
হ্যাঁ আরে ওই তো ওখানে আর কি না,
রাস্তাটা পাকা রাস্তাটাতে হাঁটি হাঁটিতে হচ্ছে যে ডিগ্রিতে গরুর জল খাওয়া ওটা দেয়নি।
ওই যে ওখানে মদ জ্বালা কংগ্রেসের ওখানে খালি।
আর রেশন রেশন
কৃষক বন্ধুর টাকাটা পারলো না,
আর ওখানে ওখানে
রেশনটা পান না?
বিনা পয়সায় রেশনটা পাবা ধরছিস না,
ওই তো ওখানে।
যে সাইকেলটা দিয়ে শরীর ধরছিস ওই সাইকেলটা সরকারি পাইছে।
আরে
আরে ওখানে রে সাইকেল তো নাই।
এই শালা কি করে রে? এদিকে তো এদিকে এদিকে, হ্যাঁ তুই খাওয়া নেবো, ঘরে করে গেল,
হ্যাঁ কি কর? হ্যাঁ কি কর?
হ্যাঁ হ্যাঁ
নেবো কিছুই পায় নেই। আচ্ছা ছাত্ররা যারা যে তোর নাতি নাতনি যে পড়াশুনো করে দিচ্ছে, স্কুলত বিনা পয়সায় বই খাতা পাওয়া দিচ্ছে না, ড্রেসটা পাওয়া দিচ্ছে না?
ওই তো ওখানে আর কি। আরে ওখানে রে,
হ্যাঁ হ্যাঁ চুপ করো তো।
হ্যাঁ চুপ কর।
হ্যাঁ ওখানে ওখানে
আচ্ছা পাট্টাটা পালু না?
ওই তো ওখানে।
তোর শালা কি করে রে? তোর জেলা ইয়া মারা গেল, জামাইটা জেলা মারা গেল, শালা দুই লাখ টাকা পালু না?
হ্যাঁ আরে মর জ্বালা কংসে ওখানে
হ্যাঁ বাদ দাও তো।
তুই চুপ কর, চুপ তো তুই, কিছুই পাই নাই বলে ওখানে।
খালি ওখানে,
শোন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কতগুলো প্রকল্প তোর বাড়ি, তুই কত তোর তুই ভাতা পাস,
ওই তো ওখানে।
তোর মাইয়া ভাতা পায়, তোর বাপ পায়,
আরে ওখানে রে, ওখানে ওখানে
হ্যাঁ সাথে পাবেন না।
পাবেন না।
ওখানে।
ও বৌদি, ও বৌদি, আয় তো,
এটা কোনে
আয় তো, আয় তো,
আর কাজ কাম নাই রে, ফাঁকা যাচ্ছে।
আয় তো, আয় তো, আয় আয় তো, আয় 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 তো, আয় তো, আয় তো।
হ্যাঁ হ্যাঁ এইবার আসছে, ও হচ্ছে ঘর বাড়ি। হ্যাঁ এইবার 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 টাকা পাবে।
হ্যাঁ এ প্রকল্প জানে না।
হ্যাঁ আসো আসো।
হ্যাঁ তোর কাজ বাড়ি নাই, কাজ ছাড়িয়ে বাড়ি যাচ্ছিস।
হ্যাঁ
একটু একটু
সরকার দেয় নাই, এই সরকার তো দেয় নাই। হ্যাঁ দেয়নি তো।
এই কি দিছি রে?
হ্যাঁ কি দিছে?
কি দিছি? কি দিছি?
হ্যাঁ কয় দিছে লকডাউন, রেশন খালু, রেশন আটে চাল আটা তো পালু, ওইটা খাই নাই।
আরে ওখানে রে, ওখানে।
কি ও কি নাই? এই মোড়াটা কি করে? হ্যাঁ এই মোড়াটা কি কয়? হ্যাঁ হ্যাঁ বাপরে বাপ, মুই এই শিল্পী ভাতা পাচাং, লক্ষ্মী ভাতার পাচাং, ওইটা কি হছে? ওইটা কি তো?
ওই তো ওখানে আর কি।
হায় ভগবান। হ্যাঁ বাপরে বাপ, মুই এই লক্ষ্মীর ভাতার পায়া মুই আজ হুম কি মোড়া মোড়া কি কিছু পাই নাই?
কি বাসু কি বাসু?
হ্যাঁ তোর মা যেন মরি গেল, তুই শ্মশান থাকিয়া শ্মশান যেন ডাকন করে সেটা দুই লাখ টাকা পাই নাই।
হ্যাঁ আরে ওখানে রে,
ওটা দুই হাজার টাকা, দুই লাখ টাকা তোর ওই বেটি জামাইয়ের সময়।
দুই হাজার টাকা কি পাই নাই তোমরা?
কি পাসু কি পাসু খালি কম ওখানে ওখানে।
হ্যাঁ মুই শিল্পী ভাতা পাং, লক্ষ্মীর ভাতার পাং, মুই কি না পাং?
হ্যাঁ
হ্যাঁ কি না পাং মোরা? হ্যাঁ তুই তুই মরেক, তোর মতন ভাতা যদি মরে না মুই বিধবা ভাতার পাই।
হ্যাঁ ঠিক আছে, শোন ভালো কইছে, ভালো কইছে।
হ্যাঁ তুই মরেক তো
শোন, লক্ষ্মীর ভান্ডার পায়, লক্ষ্মীর ভান্ডার পায়, শিল্পী ভাতা পায়, তোর মতন ভাতার মরলে বিধবা ভাতা পাবে কয়েক।
হ্যাঁ হ্যাঁ
পাং তো
হ্যাঁ
হ্যাঁ
মরে গেলে মরে
বুড়ো মানুষ সগুন মরে গিয়ে মরবে সগুন।
তোর ভাতার ছাড়িম, তা মুই আর মমতা ছাড়িম না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইবার হয়েছে, এইবার ঠিক হয়েছে, এইবার ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তোর মতন ভাতার ছাড়িম।
হ্যাঁ তো কাজ করছিল?
কি কাইস কইছে?
হ্যাঁ
মুই অনেকক্ষণ থাকি তুই শুনিয়াছ, তুই কি করছিস?
হ্যাঁ
হ্যাঁ সরকার বাপরে বাপ, এই সরকার কত ভালো।
হ্যাঁ
হ্যাঁ তো কি নাই দেয়, কি নাই দেয়, তো কি নাই দেয়?
কি দিছে কি দিছে?
সব লাই দিছে।
ওই তো ওখানে আর কি।
ও কি নাই, ও কি নাই?
হ্যাঁ ওকে
হ্যাঁ ও কি নাই? গাবুর মরা
ওখানে ওখানে নয়।
আরে
হ্যাঁ, সরকার এত দেশে আর কত ওখিনা তোর ওই ওখিনা
এই হয়েছে, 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 হয়েছে। এই শোন, শোন, তুই স্বীকার কর, পাগলা লাগিয়ে গেছে।
নিমক ঘরে সাইকেল দিছিয়ে তোর বেটা দেয় নাই।
এই ভাই, এই
হ্যাঁ, ওই দাঁড়া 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 দাঁড়া, পিঠি চলে গেছে, দাঁড়া।
মার তো গাবুর মরা, মার মার গাবুর মরা, মার।
আহ
সরকার বলে কিছুই দেয় নাই, কিছুই দেয় নাই।
হারামি, লকডাউনের সময় কত চাল খালু, আটা কত ব্যাগ খালু, আর
আচ্ছা শোন,
হ্যাঁ হ্যাঁ
কিচ্ছু দেয়নি। আরে উখিনে, ওই উখিনে।
আচ্ছা
এটা কথা এ নাটাকাটে দোহাই তোর।
আচ্ছা শোন, হ্যাঁ হয়েছে, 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 স্বীকার করছি।
শুন, মুই এলা থাকিম না, মুই তোমাক ছাড়িয়া চলি যাছ না।
হ্যাঁ এই দোহাই, এ দোহাই তোর, দোহাই দোহাই, ওরকম না করিস, দোহাই ওরকম না করিস, এ দোহাই,
হ্যাঁ মুই এলা চলি যাছ যাও যাও। হ্যাঁ মুই মুই এলাই চলি যাছ, এলা চলি যাছ।
এই এ দোহাই।
হ্যাঁ ও দেবুদি আছে না, ও দেবুদিতে মুই ভাত খাই।
বড় ওখিনে আয় তো, আয় বড় ওখিনে আয় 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 আয়, মাইয়েটা হারালো তুই না? আর বলে ওখিনে, ওই ওই ওখিনে সাইকেল কেনা বলে ওখিনে।
হ্যাঁ, মুই ইয়ে ভাত খাই। হ্যাঁ
তাহলে শুনো তো,
দোহাই দোহাই।
শোন, সংসার সুখী হয় রমণীর গুণে। শোন এলা উন্নয়ন, শোন এলা উন্নয়ন দেখছিস তো?
এলা বেশি আছে না? হ্যাঁ
সোনা সোনা সোনা
হ্যাঁ সোনা
সোনা সোনা, মুই
সোনা সোনা।
সোনা।
শুনি না, মুই কোনো কথা শুনি না, মুই বেড়ে ভাত খাই, মুই বেড়ে ভাত খাই, মুই বেড়ে ভাত খাই। হ্যাঁ
ওই দেবজিতের বউ যদি আসি থাকে না তো বারোটা বাজাবে না, চুপ করে আছে।
হ্যাঁ হ্যাঁ সোনা, তোর সোনা কম।
আচ্ছা ঠিক
হ্যাঁ না সোনা সোনা না
না না, সোনা সোনা না।
আছে। শোন শোন, তাহলে সরকার কি করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কতগুলো প্রকল্প, যে প্রকল্পগুলো কইতে কোবার না যায়, এত প্রকল্প নিজের মনে থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার যদি প্রকল্পের কিছু কথা শুনিচ্ছান তাহলে ওই যে ট্যানটাকে দিছে ওটুকু তোমরা দেখেন কায় কি কি প্রকল্প পাবেন।
ঠিক ঠিক।
হ্যাঁ, তাহলে আমরা স্বীকার করলি তো?
হ্যাঁ সোনা, তুই আজ থেকে যেটা কব না মুই ওইটাই শুনিম।
আচ্ছা আচ্ছা, তুই কি পাইস নেই রে?
আমি সব পাসু, সব পাসু, কিন্তু ওই ওই বিডিও অফিস যায় এখান প্লাস্টিক চালু, মোর খড়ি না ভিজি গেল, এই জন্য আমার বাড়ির ঝগড়া মাইয়ে ভাতারে।
হ্যাঁ।
ও মানে প্লাস্টিক পাইনি দেখে উন্নয়নের কথা তুই ফমে হারা রাম করে গেল।
হ্যাঁ
শোন, সরকার যেভাবে আমার প্রকল্প দিয়া উন্নতি করিতেছে, প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা সংসারে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা করে আমরা পাই, কৃষক বন্ধু থেকে শুরু করে সমস্তভাবে।
হ্যাঁ হ্যাঁ পাই পাই পাই।
হুম, তো এই সরকারের যদি আমরা রাখি, এই সরকার যদি থাকে, তাহলে আমরা গড়ের পাবো সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা।
সোনার বাংলা।